বর্ষা মানেই ঠান্ডা, ভেজা ভাব আর রোগের ঝুঁকি। এই সময় বাজরিগার পাখিরা খুব সহজে অসুস্থ হয়ে পড়ে, তাই বর্ষাকালে বাজরিগার পাখির যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এই সময়টা কিন্তু পাখির শরীরের জন্য খুবই স্পর্শকাতর। সঠিক যত্ন না নিলে পাখি অসুস্থ হয়ে যেতে পারে, এমনকি ডিম দেওয়া বা বাচ্চা পালার সময় বিপদে পড়তে পারে। তো আজকে জানবো এই সময় পাখি অসুস্থ হয় কেন এবং এর সমাধানটা কি। বর্ষাকালে বাতাসে আসলে আর্দ্রতা বেড়ে যায়। এই আর্দ্রতা বাজরিগার পাখির পালক ও শ্বাসযন্ত্রের সমস্যা তৈরি করতে পারে। অনেক সময় ঠান্ডা, সর্দি, কাশির মতো লক্ষণ দেখা যায়। এছাড়া বৃষ্টির পানি পাখির শরীরে পড়লে ঠান্ডা লেগে নিউমোনিয়াও হতে পারে। তাই প্রথম কাজ হচ্ছে পাখির খাঁচা এমন জায়গায় রাখা যেখানে বৃষ্টির পানি না পড়ে, ঠান্ডা বাতাস না আসে। খাঁচা যদি রুমের বাহিরে হয়, অর্থাৎ বারান্দায় বা ছাদে, তাহলে খাঁচা যেন বৃষ্টির পানিতে ভিজে না যায় সেজন্য অবশ্যই ঢেকে রাখার ব্যবস্থা করতে হবে। খাঁচার নিচে প্লাস্টিক বা কাগজ বিছিয়ে রাখুন যেন আর্দ্রতা না জমে। খাঁচা এমন স্থানে রাখুন যেখানে ঠান্ডা হাওয়া বা সোজা পানি না লাগে। বর্ষাকালে পাখির খাবার কেমন হওয়া উচিত, অনেকেই সে সম্পর্কে জানতে চান, তো চলুন সে সম্পর্কে একটু জানা যাক। বর্ষাকালে বাজরিগার পাখির পেট খুব সেন্সিটিভ হয়, তাই নরম ও সহজপাচ্য খাবার এই সময় দিতে হয়। এই সময় কিন্তু খুবই কেয়ারফুল থাকতে হয় পাখির খাবারের দিকে, কারণ হচ্ছে এই সময়টা খুবই সেন্সিটিভ। এই সময় সিড মিক্সে তেল বীজের পরিমাণ কিছুটা বাড়াতে পারেন। তাজা শাকসবজি যেমন পালং শাক, কলমি শাক, গাজর, পেঁপে এগুলো আপনারা খাদ্য তালিকায় যোগ করতে পারেন। বাড়তি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে তুলসী পাতা, নিম পাতা সেদ্ধ করা পানিও কিন্তু আপনারা পাখির জন্য ব্যবহার করতে পারেন। এই সময় আপনারা খুবই উপকারী একটি খাবার সজনে পাতা তাদের খাবার তালিকায় যোগ করতে পারেন, তাহলে কিন্তু তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তাদের সুস্থ রাখতে অনেকটা সাহায্য করবে। বৃষ্টির দিনে ছত্রাক বা ব্যাকটেরিয়া খুব দ্রুত ছড়ায়, তাই খাঁচা পরিষ্কার করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রতিদিন খাঁচার নিচের পেপার বদলান। প্রতি তিন দিনে একবার গরম পানি প্লাস ভিনেগার দিয়ে খাঁচাটা পরিষ্কার করে দিন। পাখির পানি ও খাবারের পাত্র ভালোভাবে ধুয়ে দিন। চলুন এবার পাখির স্বাস্থ্য পরীক্ষা সম্পর্কে কিছুটা জানা যাক। বর্ষায় অনেক পাখির ঠান্ডা লেগে নাক দিয়ে পানি বা হাঁচি দেয়, তাই নিয়মিত পাখির চোখ, ঠোঁট, পা আর পালক ভালো করে খেয়াল করুন। পালক যদি নরম হয়ে পড়ে বা চোখ লাল দেখায় এবং পাখিকে দেখতে যদি ফ্যাকাশে দেখায়, তাহলে সেটা অসুস্থতার লক্ষণ। করণীয় হচ্ছে খাঁচায় অবশ্যই মিনারেল ব্লক, ক্যাটল বোন এগুলো রাখতে হবে। হালকা গরম পানি দিয়ে সপ্তাহে একবার পাখিকে গোসল করাতে পারেন। বাজরিগারদের পালক ভেজা থাকলে শুকিয়ে দিতে পারেন যেন তাদের ঠান্ডা না লাগে। পাখিদের পর্যাপ্ত আলো ও হালকা রোদ পেতে দিন। যেদিন আবহাওয়া একটু নর্মাল থাকবে, দেখতে পাচ্ছেন যে সেদিন একটু রোদ দেখা দিয়েছে, তাহলে কিন্তু পাখিকে সাথে সাথে আপনারা রোদে দিতে পারেন। খেলনা বা মিরর দিতে পারেন তাদের খাঁচায়, যাতে তারা বিরক্ত না হয়। অতিরিক্ত ঠান্ডা বা বাতাস অবশ্যই এড়িয়ে চলুন।
প্রাকৃতিক জীবাণুনাশক হিসেবে নিম পাতা, তুলসী পাতা ব্যবহার করতে পারেন। তো এই সময়ের কিছু ব্রিডিং টিপস জানা যাক। এই সময় অনেক পাখি ডিম দেয় না, কারণ হচ্ছে তার পরিবেশ স্যাঁতসেঁতে থাকে। তাই যদি আপনার পাখি ডিম দেওয়ার জন্য প্রস্তুত নেয় তবে খুব সাবধানে যত্ন নিতে হবে। পাখিকে ক্যালসিয়াম ও প্রোটিনযুক্ত খাবার দিতে হবে বেশি করে। রাতের বেলা বেশি ঠান্ডা না লাগে সেটা অবশ্যই হচ্ছে নিশ্চিত করতে হবে। পাখিকে যদি আপনারা ধরেন এমনভাবে তাদের খাঁচাটা সেট করেছেন, সেটা হচ্ছে আপনাদের বাসার রুমের বাহিরে, তো রুমের বাইরে হলে অবশ্যই হচ্ছে কিন্তু ঠান্ডাটা একটু বেশিই লাগবে পাখিদের। তো সেজন্য আপনারা যেটা করবেন যে তাদের খাঁচা ঢেকে রাখবেন। আমার এদিকে হচ্ছে আজকে দেখতেই পাচ্ছেন খুব বেশি বৃষ্টি পড়ছে, আবহাওয়া খুবই ঠান্ডা। তাই চিন্তা করলাম আপনাদের জন্য এই সময়কার পরিচর্যা বিষয়ক একটি ভিডিও দিই, কারণ হচ্ছে অনেকেই জানতে চেয়েছেন বর্ষায় দেখা যায় অনেক পাখিরা অসুস্থ হয়ে যায়, অনেক পাখিরা মারা যায়। এই সময় খাদ্য তালিকায় যে একটা পরিবর্তন আনতে হয় সেটা সম্পর্কে আসলে অনেকেই জানেন না, আর সেখান থেকেই কিন্তু বিপদ। যেহেতু বৃষ্টি পড়ছে, আবহাওয়া ঠান্ডা, এই সময় যদি আপনারা এমন খাবার দেন যে তাদের শরীরটা গরম থাকবে, তাহলে কিন্তু আপনাদের পাখিরা অনেকটা সুস্থ থাকবে। তো এই সময় আপনারা তাদের খাদ্য তালিকায় কিছুটা পরিবর্তন আনতে পারেন, তেল বীজের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। যেহেতু বৃষ্টি পড়ছে, ওয়েদার ঠান্ডা, তাদের শরীরটা যেন ভেতর থেকে গরম থাকে, তাই আপনার তেল বীজগুলা একটু বাড়িয়ে দিতে পারেন, যেমন সূর্যমুখীর বীজ, তিসি, এগুলো একটু বাড়িয়ে দিতে পারেন। এরপর তাদেরকে আপনারা ডিম সেদ্ধ খাওয়াতে পারেন। ডিম সেদ্ধ খুবই একটা পুষ্টিকর খাবার। অনেকের পাখি আসলে বর্ষাকালে ডিম বাচ্চা করতে চায় না, কারণ হচ্ছে আবহাওয়া স্যাঁতসেঁতে থাকে, পরিবেশ খুবই ঠান্ডা থাকে, তাই তারা আসলে আগ্রহ প্রকাশ করতে চায় না। তো এই সময় যদি আপনারা পাখিদের ডিম খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনার পাখিরা খুব দ্রুত ডিম বাচ্চা করার চেষ্টা করতে পারে। কারণ হচ্ছে পাখি এই যদি তাদের পরিবেশ যেহেতু ঠান্ডা, তখন যদি আপনি তাদের শরীরটা ভেতর থেকে গরম রাখতে পারেন, অর্থাৎ তাদেরকে যদি আপনারা নর্মাল রাখতে পারেন, তাহলে কিন্তু নর্মালি তারা যেভাবে ডিম বাচ্চা করে বর্ষাকালেও কিন্তু সেভাবে সুন্দর মতো তারা খুব ভালোভাবে ডিম বাচ্চা করবে। তাই আপনারা এই সময় তাদের খাদ্য তালিকাটা একটু পরিবর্তন করে শাকসবজি তাদেরকে খেতে দিতে পারেন। পাখি বিভিন্ন শাকসবজি খেতে পছন্দ করে আপনারা জানেন, তো পাখিকে ওই মোতাবেক কি কি শাকসবজি দেওয়া যায় সেই রিলেটেড অলরেডি ভিডিও রয়েছে চ্যানেলে, কি কি আপনারা দিতে পারেন, কোনগুলো তাদের জন্য সেফ, সেই ভিডিওগুলো দেখে নিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। অনেকেই আসলে দেখা যায় ভিডিওতে প্রশ্ন করেন অনেক কিছু, আসলে আপনারা যদি একটু চ্যানেলটাতে ভিজিট করে চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাহলে পাখি পালন সম্পর্কে অনেক বিষয়ে কিন্তু আপনারা সহজে আসলে অভিজ্ঞ হয়ে যাবেন। তাই আপনারা চেষ্টা করবেন চ্যানেলের ভিডিওগুলো ভিজিট করার, সেখানে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে বিষয়গুলো আসলে আপনাদের দরকার, যে টপিকগুলো দরকার, সেই টপিকে কিন্তু দেখবেন যে আপনারা ভিডিও রয়েছে, সেগুলো দেখলে আসলে বিস্তারিত পেয়ে যাবেন। তো এই সময় কিন্তু পাখিকে আপনারা তাজা শাক সবজি এগুলো খেতে দিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে আবহাওয়াটা এই সময় কেমন। যদি খুব বেশি ঠান্ডা হয় তাহলে কিন্তু ওই সময় না, যখন একটু রোদ উঠবে বা আবহাওয়াটা একটু নর্মাল থাকবে তখনই আসলে একটু শাক সবজিও পাখিকে খাওয়ানোর চেষ্টা করবেন। পাখি কিন্তু অনেক সিজনাল ফল খায়, সেগুলোও দিতে পারেন।
পাখির খাদ্য তালিকায় আপনারা নিম পাতা, সজনে পাতা, তুলসী পাতা, থানকুনি পাতা এগুলো যোগ করতে পারেন। তাহলে যেটা হবে, এগুলো প্রাকৃতিক ওষুধ হিসেবেও কিন্তু কাজ করে। এছাড়াও আপনারা ক্যাটল ফিশ বন, মিনারেল ব্লক এগুলো যোগ করবেন। এগুলো কিন্তু পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে পাখিকে সুস্থ রাখতে এবং হচ্ছে রোগের বিরুদ্ধে ফাইট করতে পাখিকে সাহায্য করে। তো আপনারা যদি এই নিয়মগুলো আসলে মেনে চলেন তাহলে কিন্তু বর্ষাকালে আপনাদের পাখিরা সুস্থ থাকবে, চঞ্চল থাকবে ইনশাল্লাহ। তা আজকে এতটুকু পর্যন্তই, আল্লাহ হাফিজ।